আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ে যখন আপনি মনে করেছিলেন যে আর কোনো পথ নেই, তখন আল্লাহ কিভাবে আপনাকে সাহায্য করেছিলেন? আল্লাহর রহমত আমাদের জীবনে তখনই প্রকাশ পায় যখন আমরা সর্বশেষ আশ্রয় খুঁজে পাই। আপনার জীবনে যখন সবচেয়ে কঠিন সময় চলে আসে, যখন মনে হয় সবকিছু হারিয়ে গেছে, তখন কি আপনি কখনো অনুভব করেছেন আল্লাহ কি আপনাকে পরিত্যক্ত রেখেছেন? কখনো কি মনে হয়েছে আল্লাহ আমাকে ভুলে গেছেন? কিন্তু যখন আপনি সবচেয়ে কষ্টে ছিলেন, তখন কি কখনো মনে হয়েছে আল্লাহ কি আপনার সামনে আসছেন? যখন আপনি সবচেয়ে বেশি আশা হারিয়ে ফেলেছেন, কেন এমন হয়? কেন আল্লাহ যখন আমাদের সবচেয়ে কঠিন পরিস্থিতিতে ফেলে দেন, তখনও কেন তিনি আমাদের সাহায্য করেন? কিন্তু আপনি জানেন কি, যখন আল্লাহ আপনার সমস্ত সমস্যা দূর করেন, তখন কিছু স্পষ্ট নিশানি থাকে যা বারবার আপনার সামনে আসে, এবং এই নিশানিগুলো আপনাকে নিশ্চিত করবে যে আপনি আল্লাহর পথে আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এই নিশানিগুলো সম্পর্কে জানাবো, কিভাবে এগুলো আপনার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করতে পারে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনাকে কিছু অদেখা সত্য জানানো হবে যা আপনার জীবনের সিদ্ধান্তকে বদলে দিতে পারে। জীবন কখনো সহজ হয় না। আপনি হয়তো চাকরি হারিয়েছেন, পরিবারের সদস্যরা অসুস্থ, কিংবা জীবনে কোনো স্থিতিশীলতা নেই। এইসব মুহূর্তে আপনি হাল ছেড়ে দেওয়ার চিন্তা করতে পারেন। এই কঠিন সময়ে আপনি হয়তো মনে করেন আল্লাহ আপনার পাশে নেই, কিন্তু জানেন কি, আসলে এই সময়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন।
তিনি আপনাকে দেখে যাচ্ছেন আপনার মানসিকতা কেমন। আপনি কি কখনো মনে করেছেন কেন এই সমস্ত সমস্যা একসাথে এসে পড়ে? কেন allah এর মধ্য দিয়ে আমাদের যাচাই করছেন? তবে সব কিছু থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। তাকে ডাকুন, নিজেকে সম্পূর্ণভাবে তার প্রতি সমর্পণ করুন এবং দেখুন কিভাবে allah আপনার সমস্ত সমস্যা দূর করে দেন। যখন allah আপনার সমস্ত সমস্যা দূর করে দেন, তখন কিছু গুরুত্বপূর্ণ নিশানি আপনার সামনে আসবে। তো এগুলোর মধ্যে কয়েকটি নিদর্শন উল্লেখযোগ্য। তো প্রথম নিশানি হলো আপনার মনে শান্তি ফিরে আসে। যখন সমস্ত কষ্টের পর আপনি আল্লাহর সাহায্য অনুভব করবেন, তখন আপনার মনে এক ধরনের অদ্ভুত শান্তি বিরাজ করবে। এটি একটি স্পষ্ট নিশানি যে allah আপনাকে আপনার পরীক্ষা পার করার ক্ষমতা দিয়েছেন। দ্বিতীয় নিশানি হল দৃঢ় ঈমানের পূর্ণ প্রতিষ্ঠা। আপনি দেখতে পাবেন আপনার ঈমান শক্তিশালী হয়ে উঠেছে, আপনার বিশ্বাসে কোনো কমতি নেই। এটা দেখায় যে allah আপনাকে পরীক্ষা দিয়ে আপনার আধ্যাত্মিকতা উন্নত করছেন। তৃতীয় নিশানি হলো আপনি সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। allah আপনার উপর রহমত বর্ষণ করলে আপনি আপনার জীবনের সিদ্ধান্তগুলো সহজভাবে নিতে পারবেন। আপনি আর কোনো দ্বিধায় পড়বেন না। এই সিদ্ধান্তগুলো সঠিক এবং আপনার জীবনের জন্য উপকারী হবে। চতুর্থ নিশানি হলো আপনার চারপাশে ভালোবাসা এবং সহানুভূতি বাড়বে। আপনার পরিবার, বন্ধু এবং পরিচিতরা আপনাকে নতুনভাবে দেখতে শুরু করবে। allah যখন আপনার জীবনে সাহায্য পাঠান, তখন এই সুন্দর পরিবর্তনগুলি আপনি স্পষ্টভাবে অনুভব করবেন। তখন আপনি একবার কি অনুভব করেছেন যে allah কখনো আপনাকে একা ছেড়ে যায়নি? এই মুহূর্তগুলোই হলো আল্লাহর মহিমার সাক্ষাৎ, যা আপনাকে প্রেরণা দেয়। আর সেই সময় থেকে আপনি বুঝতে পারবেন allah আপনি যে কোনো সমস্যার মধ্যে আছেন সেখান থেকে আপনাকে বের করে আনবেন।
আপনি কি মনে করেন আল্লাহর সাহায্য পেলেই কি শুধু আপনার জীবনের সমস্যা দূর হবে, নাকি আপনি আরও বড় কোনো দায়িত্বে নিযুক্ত হবেন? আল্লাহ যখন আপনার সমস্যা দূর করেন তখন এর পাশাপাশি আপনার উপর একটি দায়িত্ব এসে পড়ে, আর সেটি হল এই রহমতের স্বীকৃতি জানান এবং অন্যদের সাহায্য করার জন্য আপনি প্রস্তুত হবেন। আল্লাহ কি আপনাকে শুধু আপনার জন্য সাহায্য করছেন? না, তার রহমত আমাদের সমাজের প্রতি, অন্যদের প্রতি বিতরণ করার জন্য। এখন আপনি যে আল্লাহর সাহায্য পেয়েছেন তা সঠিকভাবে কাজে লাগানোর সময় এসেছে। আজ আপনি যে পর্যায়ে পৌঁছেছেন তার জন্য আপনি দায়ী নন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু আপনি যদি জীবনের সঠিক পথে চলতে চান তাহলে কি করবেন? তবে কি কখনো মনে হয়েছে আপনি যতই উপরের দিকে উঠুন না কেন সব কিছু আবার নিচে চলে আসে? আল্লাহ কি সব সময় আমাদের সাফল্য দেয়? কিভাবে এর মধ্যে আল্লাহর উদ্দেশ্য দেখবেন? তো এখন প্রশ্ন হলো, যখন আল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান করেছেন তখন আপনি কি করবেন? আপনি কি আল্লাহর পথে ফিরে আসবেন? আপনি কি এখন সঠিক সিদ্ধান্ত নেবেন যেটি আপনার জীবনে স্থায়ী পরিবর্তন আনবে? আল্লাহ বলেছেন, আমি তোমাদের সাহায্য করব, তবে তোমরা আমার দিকে ফিরে আসো। এই মুহূর্তে আপনি যদি আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে চান তবে এখনই সময়। তবে কি আপনি জানেন এই সাহায্য বা নিশানিগুলোর পরবর্তী ধাপ কি হবে? তো ইনশাআল্লাহ আমি আগামীর ভিডিওতে জানাবো যে পরবর্তী ধাপগুলো কি হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।